কি হলো, আবার চুপ হয়ে গেলেন যে? বেশ, প্রকৃতি আর মানুষের মন প্রায় একই জানেন। এই যে এত গরম, তার জন্য জল বাষ্প হয়ে আকাশে মেঘ হয়ে, সেই মেঘ আবার পৃথিবীর কোলে বৃষ্টি নামিয়ে তাকে ঠান্ডা করছে। আমাদের মনটাও দেখুন ঠিক তাই। এই যে এত রাগ, কষ্ট, এগুলো আমাদের মনের মধ্যে জমা হয়। ঠিকঠাক মানুষের সামনে সেগুলো কান্না হয়ে ঝরে মনটাকে শান্ত করে দেয়। তাতে অনেক কষ্টও কমে যায়, মনটাও হালকা হয়। তাহলে আপনিও আপনার মনটাকে হালকা করে ফেলুন। কতদিন আর এইভাবে এত কষ্ট বয়ে বেড়াবেন? অবাক হয়ে যায় অদিতি।